একুরিয়ামে কিভাবে মাছ পালবেন। তো মূলত আমার এই রুমেই আমি বেশ কয়েক বছর ধরে, প্রায় এক থেকে দুই বছর ধরে একুরিয়ামে মাছ পালি। তো সেই আলোকে আমি আপনাদের যে সঠিক পরামর্শ সেটা দেওয়ার চেষ্টা করব। গত একটি একুরিয়ামের ভিডিও দিয়েছিলাম, আপনারা বেশ কয়েকজন বলছেন যে ভাই একুরিয়ামের পানি কয়দিন পর পর চেঞ্জ করতে হয়, আর বলছিলেন যে খাবার দিনে কয় বেলা দেব। তো প্রথমে বলি যে খাবার আপনারা দিনে তিন বেলায় দেবেন, কারণ আপনার মাছ যতটুকু থাকবে, মানে যতটুকু বলতে মাছের পরিমাণ, আপনি মাছের সংখ্যা কত এটার উপর ডিপেন্ড করবে খাবার। এখানে দেখা যাচ্ছে একটা মাছ তো ছোট্ট, তাই না? এখানে আমার তিন ধরনের মাছ আছে, ড্রাগন দেখেন একটা লাল কালার, এটা হচ্ছে প্লাটি, আর ওপর দেখি খুব ফিসা বড়, খুব সুন্দর দেখায় ময়ূরের মতো, এটা হচ্ছে গাপ্পি। তো এই খাবার দিনে আপনাকে তিন বেলা দিতে হবে, যেহেতু ছোট্ট মাছ সে আলোকে আপনার একটা এই যে এরকম বোতল নেবেন, বোতলে প্যাকেট ছেড়ে ফিডগুলোকে ঢুকিয়ে দেবেন, যাতে এরকম ছিদ্র থাকে। এই ছিদ্র থাকে একুরিয়ামের ঢাকনাটা বা লিডটা ওপেন করে এইরকমভাবে ধরে একটু ঝাঁকুনি দিলে কিন্তু নিচে পড়ে যাবে। আমার নির্দিষ্ট পরিমাণ আমি দিতে পারবো। এটা করবেন কেন আপনারা? এটা করলে হবে কি, বাড়ির বাকি সদস্যরা কিন্তু সহজে এটা দিতে পারবে, খাবারটা দিতে পারবে, বেশিও পড়লো না কমও পড়লো না, নির্দিষ্ট পরিমাণ দেয়া সুবিধা হয় আর কি। কিন্তু বাকি সদস্যরা কিন্তু অনায়াসে এটা সহজে দিতে পারবে। তো বন্ধুরা এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে খাবার দেওয়ার সময় যেগুলো মা মাছ আছে আপনারা এই সরাসরি ফিড দেবেন, আর যদি বাচ্চা ছোট হয় তাহলে বাচ্চাগুলোকে আপনারা আলাদা করবেন, করে ওখানে এই ফিডগুলো গুঁড়া করে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে বলি যে মাছের পানি পরিবর্তন, মাছের যে খাবার এটা মাছ আহার করে, ফলে কি হয় মল হিসেবে বের করে। মলের পরিমাণ যদি দেখেন নিচের দিকে অনেকগুলো হয়, তাহলে বুঝবেন যে পানি পরিবর্তন করা খুব প্রয়োজন, এবং পানি ঘোলাটে হলে তো বোঝাই যায় যে পানি চেঞ্জ করতে হবে। তারপরে যে বিষয়টা, মাছ কেন মারা যায়, আসলে আপনারা কম প্রস্থ বা আয়তনের একুরিয়াম কিনবেন না। কম আয়তনের হলে কি হয়, মাছগুলো ফ্রি মাইন্ডে চলতে পারে না, স্পেসটা কম হয়ে যায়। তো এর কারণে আপনারা কী করবেন, এই যে এক বাই আপনারা দুই ফিট প্রস্থ, এক ফিট দৈর্ঘ্য হচ্ছে দুই ফিট, উচ্চতা আঠারো ইঞ্চি, এই ধরনের কিনবেন।